যে আইনে তাকে বন্দি করা হয়েছে এই ট্রাইব্যুনালে এবং এই এবং তার বিরুদ্ধে যে অপরাধগুলো বলা হচ্ছে, এটার প্রসিকিউশন তরফ থেকে যে লিখিত বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে তার তার তো অবহিত হওয়া উচিত। এটা প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার যে তার বিরুদ্ধে যে অ্যালিগেশনগুলো এসেছে সেই অ্যালিগেশনগুলো কিসের ভিত্তিতে, কোন আইনের ভিত্তিতে এসেছে এবং সেই আইনে এবং তার সম্পর্কে তার যথাযথভাবে আইন মেনে এই অ্যালিগেশনগুলো হয়েছে কিনা এবং এই অ্যালিগেশনের জবাব দেওয়ার জন্য তার যে পড়াশোনার প্রয়োজন বা তার যে বিষয়গুলো জানার প্রয়োজন, সমস্ত বিষয়গুলোর জন্য আমরা কোর্টের কাছে একটি দরখাস্ত দিয়েছিলাম যে আমাদের এই প্রসিকিউশনের ডকুমেন্টস এবং জেলখানায় তার জন্য যেন পর্যাপ্ত যারা বন্দি আছে বিশেষ করে ওনাকে যেন দেয়া হয় কাগজ কলম এবং অন্যান্য কিছু এবং এবং আইনের বইগুলো এবং তার বিরুদ্ধে যে অ্যালিগেশন, বিশেষ করে তার বিরুদ্ধে যে অ্যালিগেশন এবং এ সংক্রান্ত যে আইনের বইগুলো আছে এই বইগুলো আমরা মূলত তাকে দিতে চাই এবং এর কারণে আমরা একটা যেন উনি প্রপারলি উনি ওনার জবাবটি দিতে পারেন। এবং আপনারা সবাই জানেন যে আইনজীবী এবং এবং আইনজীবী এবং অভিযুক্তি অভিযুক্ত যিনি থাকেন তাদের সম্পর্কটা হয় অন্যরকম, অর্থাৎ অত্যন্ত অত্যন্ত এই সম্পর্কটা থাকে অত্যন্ত নিখুঁত এবং অত্যন্ত আমি বলবো যে কনফিডেন্সিয়াল কনফিডেন্সিয়াল থাকতে হয় এবং এখানে কোনোভাবে অন্য কেউ ঢুকতে পারে না। অর্থাৎ আমি তার বিরুদ্ধে যে অভিযোগটা আছে সেই অভিযোগটা আমি তো আমি তো একজন আইনজীবী, আমার তার কাছ থেকে জানতে হবে যে এই অভিযোগটা তার উনি কতটুকু ইনভলভ আছে কি আছে না এবং এর সাথে কে ইনভলভ আছে, কিভাবে আছে বা কীভাবে বলতে হবে বা কি, এগুলো উনি আমাকে বলবেন এটা। এবং ডাক্তার রুগীর যেরকম সম্পর্ক অন্য কারো কাছে সেখানে সে তার ভিতরে ঢুকতে পারে না, আইনজীবীর সাথে তার ক্লায়েন্টের সম্পর্কটাও কিন্তু ওরকম। এবং এটা আমরা চেয়েছি যে একটা সিল খামে যেন এই তার উত্তরটুকু আমরা পেতে পারি। তো আদালত যেটা বলেছেন আমাদের কাছে যে যেহেতু এখনও কোনো ফর্মাল চার্জ ফ্রেম হয়নি, সুতরাং ফর্মাল চার্জ ফ্রেম হলে সুতরাং এখন আপনার এই অ্যাপ্লিকেশনটা ফর্মাল চার্জ যেহেতু ফ্রেম হয়নি সুতরাং এই অ্যাপ্লিকেশনটা এখন প্রযোজ্য না। তারপরেও আপনি যেহেতু এই বই এবং তার অ্যালিগেশনগুলো ওনার কাছে পৌঁছাতে চেয়েছেন, আপনারা আগে প্রথম যান জেল জেলার জেলে এবং কেরানীগঞ্জে যান এবং সেখানে দেওয়ার চেষ্টা করেন, যদি সম্ভব হয় ওনারা, যদি ওনারা না নেয় তাহলে আপনারা আসেন। তো এখানে সত্য যেটা সেটা হচ্ছে গত আগস্ট মাস থেকে এখন পর্যন্ত ওনাকে আমি বহুবার চেষ্টা করেছি ওনার বই দেওয়ার জন্য ওনাকে এবং ওনাকে বিভিন্ন রকমের বই দেওয়ার জন্য, কিন্তু আইনের বই অবশ্যই সেটা আইনের বই বা উনি যে সংক্রান্ত কাজ করেছেন সেই সংক্রান্ত বই, কিন্তু কিন্তু আমাদেরকে জেল কর্তৃপক্ষ সেটা দেয়নি। ওনারা বলেছেন যে জেল বিধি অনুযায়ী আমরা এটা দিতেও পারি, নাও দিতে পারি, এটা আমাদের এক্সক্লুসিভ জুরিসডিকশন, এটা এখানে আপনি কিছু বলতে পারেন না। ইভেন আমাকে আমাকে ডেপুটি জেলার সাহেব বলেছেন যে এটা আপনি যদি এটা নিয়ে বেশি বেশি এটা নিয়ে যদি অ্যাগ্রেসিভ হন তাহলে আপনার আশা বন্ধ করে দিব। আমি আমি আসলে খুবই ভীত, কারণ উনি বন্দী আছেন, ওনার ওনার অনেক কিছু প্রয়োজন আছে। একটা একটা মানসিক মানবিক যে একটা মানুষের যে ফান্ডামেন্টাল রাইটসের কথা আমরা এত কথা বলি, কিন্তু ফান্ডামেন্টাল রাইটস যখন আমার জন্য হয়, আমার জন্য কি ফান্ডামেন্টাল রাইটস নাই? আমি কি পাবো না এগুলো? আপনি আমাকে বন্দি করে রাখলেন, এখন পর্যন্ত আমাকে কিছুই দিলেন না ফর্মালি। আপনি একের পর এক অ্যালিগেশন নিয়ে আসলেন আর কোর্টে এসে বললেন যে এটার শোন অ্যারেস্ট দেখানো হোক, এটার শোন অ্যারেস্ট দেখানো হোক, কিন্তু কিসের ভিত্তিতে আমাকে নিয়ে আসলেন আমাকে জানতে হবে না? আমি সেটা পাচ্ছি না।
আপনি কি জাতিসংঘের তদন্ত প্রতিবেদন চেয়েছিলেন বা এরকম কিছু?
আমি জাতিসংঘের তদন্ত প্রতিবেদন যেটা আছে আমি সেটাও ওনাদেরকে দিতে চেয়েছি, এবং জাতিসংঘের তদন্ত প্রতিবেদন এটা একটা পাবলিক ডকুমেন্টস এবং ইন্টারনেটে এটা পাওয়া যায়, সেই ডকুমেন্টসটার পাওয়ার অধিকার তার আছে। আমাকে কোর্ট লাস্টলি আমাকে কোর্ট জানিয়েছেন আপনি বাই পোস্টে অ্যাকনলেজ করে আপনি ওনাকে পাঠান যে ইয়েতে কেরানীগঞ্জে, ওনারা যদি না নেয় তাহলে আমরা এটা ব্যবস্থা করব।
আপা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি বইয়ের সাথে জাতিসংঘের রিপোর্ট দিতে চেয়েছিলেন ল বুকের সাথে, তো সেখানে ট্রাইব্যুনালকে বা প্রসিকিউশন টিমকে আপনি ওটা দেখাতে চান না, কারণ হচ্ছে ওটা স্পেশালি আপনি দিতে চান।
জি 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 জি
এই এইখানে এই দেখার দায়িত্ব সে দেখান বা না দেখান, আমাদের প্রশ্নটি হচ্ছে এই দেখার দায়িত্ব কি আসলে ট্রাইব্যুনালের কারোর, এই প্রসিকিউটরদের দায়িত্ব নাকি জেল কর্তৃপক্ষের দায়িত্ব?
ভাই, আমি এই উত্তরগুলো দিতে চাই না। আমি আপনাকে একটা কথাই বললাম যে আমি এখানে কথাও বলতে চাচ্ছিলাম না, কারণ হচ্ছে আমাকে আমাকে বলা হয়েছিল, জেল কর্তৃপক্ষ আমাকে বলেছে যে আপনি যদি বেশি কথা বলেন আপনাকে ঢুকতে দিব না, আপনাকে দেখা করতে দিব না।
এইটা কি ট্রাইব্যুনালকে এইটা কি ট্রাইব্যুনালকে অবহিত করছেন আপনি?
আমি বলেছি আজকে ট্রাইব্যুনালকে এটা যে আমি ভীত, আমি ভয় পাচ্ছি।
জবাবে ট্রাইব্যুনাল কি বললেন?
ওনার বিরুদ্ধে শুধু ট্রাইব্যুনালের মামলা না আরো মামলা আছে?
না, ওনার বিরুদ্ধে শুধু ট্রাইব্যুনালে কেন, ওনার বিরুদ্ধে তো জুলাই আগস্টের মামলাও আছে, সারা বাংলাদেশে মামলা আছে। উনি দৌড়ে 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 পাখির মতো পাখা নিয়ে উনি সারা জায়গায় যায় গুলি করে আসছে।
Thank you.